আমাদের নাজিম স্যার দেখেন, ইঞ্জিনের নৌকা থেকে পানি কমানোর ব্যবস্থা করছে। খুব সুন্দর করে সে পানি উঠিয়ে, নৌকার ভিতরে যে পানি জমছে সেই পানিটা সে উঠিয়ে বাইরে ফেলছে। আপনারা দেখেন প্রচুর পরিমাণে ঢেউ। এখানে মূলত আসলে এইসব সিচুয়েশনে আপনি মানসিকভাবে আপনাকে অবশ্যই শক্ত থাকতে হবে, না হয় এইসব সিচুয়েশনে আপনি কিন্তু টিকতে পারবেন না। আপনারা দেখেন কি পরিমাণে নৌকা দোল খাচ্ছে এবং প্রচুর পরিমাণে ঢেউ। আপনারা দেখেন নৌকা কিন্তু ইঞ্জিনের নৌকা হওয়াতে তার রোলিংটা অল্প কম হচ্ছে, কিন্তু যদি ইঞ্জিন ব্যতীত যদি বৈঠার নৌকা হইতো তাইলে অনেক বেশি পরিমাণে রোলিং করতো। দেখেন কি পরিমাণে। এটা আসলে আমাদের জন্য একটা অ্যাডভেঞ্চার ওয়াটার জার্নি আমি মনে করি। এবং দেখেন স্যার খুব মনোযোগ দিয়ে কিন্তু সেই নৌকার পানি কমাচ্ছে। দেখেন খুব মনোযোগ দিয়ে এবং দ্রুত এসে পানি, খুব দ্রুত পানি কমিয়ে ফেলছে। ফাইন।